Hello everyone, welcome back to my channel, welcome back to my new video.
চলে এলাম আবার একটা নিউ ভিডিও নিয়ে। তো টাইটেল আর থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরে গেছো আজকে ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। এখন বাজে সন্ধ্যে ছটা মতো।
তো বাড়ির সমস্ত কাজ সেরে সন্ধেবেলায় চলে এসেছি অর্ককে নিয়ে
সংসারের প্রয়োজনীয় কিছু জিনিস কিনতে। তো কী কিনবো না কিনবো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটা স্কিপ না করে সবাই পুরো ভিডিওটা দেখবে, আশা করি ভালো লাগবে। যারা আমার ভিডিওটা প্রথম দেখছো, এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো ভিডিওটা আজ এখান থেকেই স্টার্ট করছি। সংসারের টুকিটাকি কেনাকাটা কিন্তু প্রায়ই করে থাকি। অনেকগুলো জিনিস কেনাকাটা ছিল, তাই চলে এসেছি শপিং মলে। তো এসে কিন্তু প্রথমেই সেকেন্ড ফ্লোরে চলে এসেছি। দেখো, এসেই আমার জন্য সানগ্লাস চয়েস করতে লেগেছি। আমি কিন্তু সানগ্লাস সেরকম একটা ইউজ করি না, বলতে পারো ইউজ করতে পারি না অর্কর কারণে, ও না এসব দেখলে ভেঙে দেয়। তবে প্রয়োজনে পরার জন্য কিন্তু একটা নিচ্ছি, একটা ছিল ওটা কিন্তু ভেঙে গেছে, যে কারণে দেখো নিজের জন্য একটা পছন্দ করে নিচ্ছি। তো কোনটা নেবো কিছু বুঝতে পারছি না, যেটাই পরছি না অনেকটা বড় লাগছে। তবে সবগুলোই কিন্তু দেখতে প্রায়ই ভালো, আর দামও কিন্তু খুব বেশি নয় কো। অর্কর জন্য কিন্তু অলরেডি আগে একটা নিয়েছি, যে কারণে কিন্তু ওর জন্য নিইনি, আমার জন্য একটা চয়েস করে নিয়েছি। তো সানগ্লাস চয়েস করে এদিকে চলে এসেছি জামা কাপড়ের দিকে। কেনাকাটা করতে এলে প্রথমেই কিন্তু সেকেন্ড ফ্লোরেই আমরা চলে আসি, যেহেতু এখানে জামা কাপড়ের সব জিনিস থাকে। এছাড়া জুতো, সানগ্লাস, শার্ট, জিন্স, যে কোনো কিছু সবই কিন্তু এখানেই থাকে, যে কারণে প্রথমেই কিন্তু এখানে চলে আসি। এছাড়া বাচ্চাদের সব জিনিসও এখানেই থাকে, তাই এই ফ্লোরে সব কিছু কেনাকাটা করে তারপরে বাকি জিনিসগুলো কেনাকাটা করি। কোথাও বেরিয়ে এলে অর্কর প্রয়োজনীয় জিনিস কিন্তু সব কিছুই নিয়ে আসি, তবু কিন্তু আমাদের হাতে খুব বেশি টাইম থাকে না কেনাকাটা করা, যেহেতু ও অনেকটাই ছোটো, তাই দেড় দু ঘন্টার মধ্যে কিন্তু আমাদের বাড়ি ফিরতে হয়। ফাইনালি আমাদের কেনাকাটা সব কমপ্লিট হয়ে গেছে, এখন চলে এসেছি বাড়ি। কী কী কেনাকাটা করেছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে দেখো নিয়ে চলে এসেছি। প্রথমেই দেখাবো অর্কর জিনিসগুলো, কেননা ওর জিনিসগুলো কিনতেই কিন্তু আমি বেশি টাইম দিই। ওর জন্য নিয়েছি দুটো কটনের প্যান্ট, আর দেখো এই স্কাই কালারের এই গেঞ্জিটা, আর এই যে গ্রিন কালারের একটা গেঞ্জি। কেনাকাটা করতে যাবো আর ওর জন্য কিছু নেবো না এমনটা তো আর হয় না। আর অর্কর পাপার জন্য নিচে গরমে পরার জন্য এরকম একটা গেঞ্জি আর একটা হোয়াইট কালারের গেঞ্জি। যেহেতু হোয়াইট কালারের গেঞ্জিতে ট্রায়াল হয় না, তাই ওর পাপাকে বলেছি এসেই পরে নিতে, যে কারণে আর দেখানো হয়নি। আর আমার জন্য নিচে এই হোয়াইট কালারের টপটা দেখেই খুব পছন্দ হয়ে গেল, যে কারণে নিয়ে নিয়েছি। জানি না সাইজে ঠিক আসবে কি না। আর নিয়েছি আমার জন্য এই নাইটিটা, যেহেতু খুব গরম পড়েছে তাই এগুলো কিন্তু বেশ কাজে দেবে। তো আমাদের জন্য কী কী নিয়েছি সেগুলো তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়ে গেছে। এখন চলে এসেছি মাসকাবারি বাজার কী কী নিয়েছি সেগুলো শেয়ার করতে।
এর আগেও কিন্তু একদিন গিয়েছিলাম, সেদিন কিন্তু সব রকম নাও হয়নি, যে কারণে আবারও যেতে হয়েছে। তো এদিকে দেখো নিয়েছি কর্নফ্লেক্স, খুব বড় নিইনি যেহেতু আমরা খুব একটা এটা খাই না, মন হলে মাঝে সাঝে সকালে খাওয়া হয়। দু তিন রকমের ইনস্ট্যান্ট খাবার কিন্তু কিনে রেখে দিই, যেমন কর্নফ্লেক্স, ম্যাগি, এছাড়া ওটস। নিচে চা দিয়ে খাওয়ার জন্য দু রকমের টোস্ট, দুটোরই টেস্ট কিন্তু বেশ ভালো। আর এদিকে নিচ্ছি মারিগোল্ডের বিস্কুট অর্কর জন্য, আর আমাদের জন্য নিয়েছি গুড ডে বিস্কুট, এছাড়া ওরিও বিস্কুট। ও কিন্তু এগুলোও খায়, তবে ওর জন্য মারিগোল্ডটাই নিয়ে থাকি। সবজিতে দেওয়ার জন্য গরম মশলা শেষ হয়ে গেছিলো, তাই একটা গরম মশলার প্যাকেট নিয়েছি। আর এদিকে নিয়েছি সয়া সস, আর নিয়েছি রেড চিলি সস। যেহেতু বাড়িতে chowmein, egg fried rice, chicken fried rice এগুলো করি, তাই এগুলো কিন্তু দরকার। আর এখানে নিয়েছি টমেটো সস। টমেটো সস কিন্তু ম্যাগি বলো, চাউমিন বলো, সব কিছুতেই দরকার। এখানে নিয়েছি ডাবরের একটা হানি, আগে একটা ছিল ওটা শেষ হয়ে গেছে। এখানে দেখো নিয়েছি মাস্টার্ড অয়েল, দু বোতল নিয়ে রেখেছি, আগেও নিয়ে রেখেছি, এখন একটা আছে। পতঞ্জলির মাস্টার্ড অয়েলটা নিয়েছি, ফ্রিডমেরটাও ভালো, তবে পতঞ্জলিটা বেশি ইউজ করি। এখানে নিয়েছি অর্কর জন্য একটা জলের বোতল। ও না কদিন ধরে আমাদের জলের বোতলটা নিজে নিজে খাওয়ার চেষ্টা করে, যে কারণে ওর জন্য একটা নিয়েছি। আর ওরও কিন্তু বেশ পছন্দ হয়েছে, এসেই কিন্তু জল ভরে খাওয়া হয়ে গেছে। এদিকে নিয়েছি কিউইয়ের একটা জুস, আনারের একটা নিয়েছিলাম, ওটা কিন্তু এসেই খাওয়া হয়ে গেছে। যেহেতু কিউই সবসময় বাজারে পাওয়া যায় না, তাই কিন্তু এরকম একটা জুস নিয়ে রেখেছি। এটা কিন্তু রক্তে প্লেটলেটস বাড়াতে খুব সাহায্য করে। তোমাদেরকে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও, চাইলে তোমরাও নিতে পারো। আর এদিকে নিয়েছি অরেঞ্জের জুস। টোটাল চারটে নিয়েছিলাম, দুটো খুঁজে পাচ্ছি না বলে এদিক ওদিক দেখছি, অর্ক নিয়ে খেলা করছে। নিয়েছি লিচির ড্রিঙ্কস। তো এইগুলো কিন্তু এখন খাবো না, ফ্রিজে রেখে দেবো, যখন ইচ্ছে করবে বের করে করে খাবো। গরমে কিন্তু এগুলো বেশ ভালো লাগে। তো এইগুলোই ছিল আমাদের। আর অর্কর জন্য একটা নিয়েছি ফিডিং বোতল, ওর জন্য কিন্তু অলরেডি দুটো আছে। এবার ওগুলো না ডেলি ইউজ করি বলে একটু কীরকম হয়ে গেছে, যে কারণে কিন্তু একটা নতুন রেখে দিয়েছি। ঘরে থাকলে ওগুলো ইউজ করবো, আর কোথাও গেলে এই নতুনটা ইউজ করব। তো যা যা কেনাকাটা করেছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। তো এদিকে দেখো আইসক্রিম নিয়েছি। আইসক্রিমটা না ওখান থেকে যেহেতু অনেকটা দূরে, তাই আস্তে আস্তে বেশ অনেকটা গলে গেছে। এগুলো ডিপ ফ্রিজের মধ্যে ভরে দেবো। গরমে আইসক্রিমটা খেতে বেশ ভালো লাগে, আর আমি এমনিতেও আইসক্রিমটা খেতে খুবই পছন্দ করি, যে কারণে দেখো অনেকগুলো নিয়ে রেখেছি। আর লুজ নিলে না এক একটা তিরিশ টাকা করে পড়ে, যে কারণে অনেকটা বেশ লস হয়ে যায়, তাই এরকম একটা বড় নিয়ে এসেছি, যেদিন মন হবে বের করে করে খাবো।
তো এখন বাজে সাড়ে আটটার মতো। তো কিচেনে চলে এসেছি আমাদের জন্য রাতের ডিনার করতে। তো ডিনার বানিয়ে নেবো, আর অর্ককেও কিন্তু রাতের খাবার খাইয়ে দেবো। তো এখন দেখো ও চলে এসেছে। আমার আমি রান্না করলেই না ও প্রায় রান্নাঘরেই থাকে। এদিকে দেখো আমুল দুধ চেয়ে নিয়েছে। আমুল দুধের কৌটোটা দেখলেই না সবসময় নেবো নেবো করে বায়না ধরে। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা শেষ অবধি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।